সালাম আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Hira Garden & Vlog থেকে স্বাগত। আমার হাতে যে ক্যাকটাসের জাতটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মাম্মিলেরিয়া ভ্যারাইটির একটি ক্যাকটাস, মাদার ক্যাকটাস। তো এই মাদার ক্যাকটাস থেকে, মা ক্যাকটাস থেকে বাচ্চাগুলোকে আলাদা করে নতুন নতুন ক্যাকটাস তৈরি করব। তো কিভাবে এই বাচ্চাগুলোকে মায়ের থেকে আলাদা করে নতুন ক্যাকটাস, বড় ক্যাকটাসে তৈরি করব এবং এগুলার মিডিয়া কিভাবে প্রস্তুত করব সেগুলা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার সামনে যে ক্যাকটাসের জাতটি দেখতে পাচ্ছেন সেটি মাম্মিলেরিয়া ভ্যারাইটির ক্যাকটাস। এগুলো ইন্ডিয়া থেকে ইনপুট করা হয়েছিল। ইনপুট করে এদেশে আনার পর, আমাদের গার্ডেনে আনার পর পারলাইট প্লাস কোকোপিটের ভিতরে রাখা হয়েছে এবং পরবর্তীতে এগুলো বড় হয়ে অনেক বাচ্চা দিয়েছে। তো আজকে আপনাদের দেখাবো এই বাচ্চাগুলো কিভাবে প্রোডাকশনে আনতে হয় এবং মিডিয়া কিভাবে প্রস্তুত করতে হয়। প্রথমে আমরা মা ক্যাকটাস থেকে তার বাচ্চাগুলিকে আলাদা করে নেব। আলাদা করার জন্য আপনাদের লাগবে হচ্ছে একটি ধারালো দা, কারণ হাত দিয়ে এটা ছেঁড়া যাচ্ছে না। একে একে সবগুলো ক্যাকটাসের বাচ্চা কেটে নেওয়ার পর, মা ক্যাকটাসগুলো থেকে বাচ্চাগুলো আলাদা করে নেওয়ার পর এখন মিডিয়া প্রস্তুত করার পালা এবং এর যে কাটা অংশ আছে এখানে ফাঙ্গিসাইড, যেটা ছত্রাকনাশক, সেটা পেস্ট করে দিয়ে দিতে হবে। আর যে গাছ থেকে তুলেছি সেই গাছটিকেও ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে যাতে করে পচন না ধরে।
সবগুলো বাচ্চা ক্যাকটাসে ফাঙ্গিসাইড দেওয়ার পর এখন মা ক্যাকটাসে যেখান থেকে যেখান থেকে কেটেছি সেখানে ফাঙ্গিসাইড দিতে হবে, যাতে করে এই কাটা অংশ পচন না ধরে। ক্যাকটাসের বাচ্চাগুলোতে ফাঙ্গিসাইড মিশিয়ে নেওয়ার পর যে মিডিয়াটি প্রস্তুত করব তা হচ্ছে 3 ভাগ পারলাইট মিশ্রিত কোকোপিট আর 1 ভাগ সিলেকশন বালু। এগুলোকে এখন মিশ্রিত করে নেওয়া যাক। মিডিয়া প্রস্তুত হয়ে গেলে বাচ্চাগুলোকে এখানে রোপণ করার পালা। বাচ্চাগুলো রোপণ করার পর পরিমাণ মতো স্প্রে করে পানি দিতে হবে। তো দর্শক, আপনারা দেখলেন কিভাবে মায়ের থেকে বাচ্চাগুলোকে আলাদা করতে হয়, মাদার ক্যাকটাস থেকে ছোট ক্যাকটাসগুলো আলাদা করতে হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের নতুন কোনো শিক্ষণীয় ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।